নমস্কার, সুপ্রভাত। সুমির পৃথিবীতে নতুন একটা ব্লগে আবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। তো যে ঘুম থেকে উঠেছে 4:45 বাজে তখন, ভোর 4:45, 5টা। তো উঠে আমাকে বলছে মামা ABCD, ওকে বই দিতে। তো যাই হোক, শুনতে পেলে ও ঘুম থেকে উঠেই পড়া শুরু করে দিয়েছিল। তো এখন আমি ওকে কি করেছি, বাইরের বিছানাটা ঠিক করে, যেহেতু এখনও শুশু করেনি ঘুম থেকে উঠে, ওটার উপরে একটা কাগজ পেতে দিয়ে ওকে খেলার জিনিসও দিয়েছি, বইও দিয়েছি। যা ওর ভালো লাগে, পড়তে ইচ্ছে হলে পড়বে, খেলতে ইচ্ছে করলে করবে। তো ও ওর মতো করে আছে। আর আমি এদিকে সকাল রাতেই তো আমি সমস্ত কাজ সেরে রাখি, তাই মানে কোনো অসুবিধা হয় না, যখনই উঠুক আমি তখনই টুক করে ওকে খাবারটা বানিয়ে দিতে পারি। গ্যাস পরিষ্কার করা থেকে শুরু করে বাসন মাজা থেকে শুরু করে ঘরটাও ঝাড় দিয়ে রাখি। তার মধ্যে আমি আবার সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ঘর ঝাড় দিই, ঘর ঝাড় দিয়ে তবেই ঘর মুছি, কেননা সরকারি কোয়ার্টার যেহেতু আলমারির ফাঁকে থেকে ফাঁকে থেকে মাটি বেরোয়, তো রাতের মধ্যে মনে হয় যেন ঘরটা আবার নোংরা হয়ে গেছে। ওই জন্য ঘরটার ঝাড় দিয়ে মুছে তোজোর খাবারটা চাপিয়ে দিয়ে স্নান করে এসেছি। স্নান করেছি, আর কিছু জামা কাপড় তো প্রতিদিনই থাকে, তোজোর কাঁথা, তোজোর দু একটা জামা, আমার একটা শাড়ি, একটা নাইটি, তো প্রতিদিনকার কিন্তু এগুলো থাকেই। এরপরে এক্সট্রা কিছু হলে ওগুলো, তো সেইগুলোই ধুয়ে দিয়েছি। ধুয়ে এবার ভাবলাম একটু মেলে দিই। তো ওইদিকে কিন্তু এখনও পড়ছে পড়ছে, কখনো খেলা করছে। ও কিন্তু খেলার ছলেই পড়া, ও সারাদিনই পড়ছে, সারাদিনই খেলছে। যখন কোনো বল হাতে নিচ্ছে, বলে যদি কোনো সংখ্যা লেখা থাকে সেটা পড়ছে, যদি বলে কোনো ABCD লেখা থাকে সেটা পড়ছে, গাড়ি, আবার কখনো গাড়ি নিয়ে খেলছে। অনেকগুলো ওর ছোটো ছোটো গাড়ি আছে, তোমরা খেয়াল করেছো কিনা জানি না। তো ও ওই ছোটো ছোটো গাড়িগুলোকে মানে কোনটা কী কালার এগুলো সব নিজে নিজে বলবে, তারপরে গুনবে কটা, মানে কটা গাড়ি আছে। তো এই রকমই আর কি, ও ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে এই নিয়ে থাকতে। তো যাই হোক, আমাকে এখানে অনেকে আর কি, আমার যারা আশেপাশে ওপরে নিচে থাকে, কেননা ওরা আমাকে অনেকেই বলে যে তোজোকে পড়াতে এত প্রেশার দিতে না। তো যাই হোক, ওরা কিন্তু আমি রুমের ভেতরে কেন ওকে পড়াচ্ছি ওরা কিন্তু সেটা বুঝতে পারে না। প্রথমত হচ্ছে ও নিজেই পড়তে ভালোবাসে, প্রচণ্ড আমাকে বলে যে মাম্মা এটা পড়াও। আর হ্যাঁ, পড়ার অভ্যাসটা নিশ্চয়ই আমি করেছি, তার কারণ হচ্ছে ছোটোবেলা থেকে ওকে বেশিরভাগ টাইমটা আমি একাই রেখেছি। তো আমি কত কথা বলবো, তাই আমার নিজের কাছেও গান করতে, ছড়া বলতে, এসব মানে পড়ার ছলে, খেলার ছলে পড়াতে এগুলো ভালো লাগে, যেহেতু আমি ছোটো বাচ্চাদেরকে পড়িয়েছি, তো আমি ওগুলো ওর সাথে করতাম, সেই সঙ্গে হয়তো ওগুলো ওর ভালো লেগে গেছে। তো ও প্রচণ্ড সবসময় মানে খেলতে খেলতে পড়তে চায়, খেতে খেতে পড়তে চায়। এক তো সেই হিসাবে পড়ায়, এক একটা টাইমে আমি ওকে এমনিই পড়াই। আমি এটুকু চাই ওর অভ্যাস থাকুক যে এই টাইমেও পড়া। তার মানে এই জন্য এই নয় যে ওকে আমি মেরে বা বকে ধমকে পড়াই, কখনোই না। ও যেটুকু ভালোবাসে সেটুকুই।
তো যাই হোক, যারা আমার ওপরে পাশে থাকে ওরা তো ঘরের ভেতরে এসে দেখতে পায় না যে কেন কীভাবে পড়াচ্ছি। তো তাছাড়া ও কিন্তু ওকে যেহেতু মাঝে দিয়ে মোবাইল দেখে খাওয়ার অভ্যাস হয়ে গেছিলো, তো ওই জন্য যাতে অভ্যাসটা পাল্টাতে পারি ওই জন্য কিন্তু পড়ে পড়ে প্রচণ্ড ভালো খায়। পড়তে পড়ার ছলে খেলে, খেলার ছলে পড়ে, বসে বসে নানান রকমভাবে তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করবো ওকে আমি ঠিক কী কীভাবে খাওয়াই। তো আর কি সেভাবেই। তো যাই হোক, আমি মনে করি অন্তত মোবাইল দেখার থেকে এটা ভালো। তো প্রথম কথা হচ্ছে ওকে আমি প্রেশার দিই না, তো যে পড়তেই হবে। তো আমি জানি, আমিও জানি আমার ছেলের কীভাবে কি ভালো করা যায়। তো যাই হোক, তাদেরকে তো মানে আমি বলেছি, তারা অনেকেই জানে, এছাড়াও দেখে যে ও কন্টিনিউ কিন্তু পড়তেই থাকে। ও যখন বাইরে যায়, তোমরাও দেখেছো, মানে কোনো পিলারে লেখা থাকলে গাড়ির নাম্বার তো পড়েই, এটা সবসময় মানে যেখানে যা কিছু লেখা থাকে ও চেষ্টা করে। তো ভগবানের কাছে প্রে করো ওর যেন এই চেষ্টা, এই ইচ্ছেটা সারা জীবন থাকে। আমি ওকে তো প্রাণ ভরে আশীর্বাদ করি, ও শুধু লেখাপড়ায় না, ও একটা মানুষের মতো মানুষ হোক। তো যাই হোক, নানান অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এর বলতে বলতে এতগুলো জামা কাপড় মেলেও ফেললাম এই ছোট্ট জায়গাটায়। তো যাই হোক, কোয়ার্টারে থেকে থেকে মানে চণ্ডীগড়ে 12 বাই 13 ফুট একটা ঘরের মধ্যে পুরো সংসার সাজিয়ে নিজে থেকে একটা বাচ্চা হয়ে এতটা অ্যাডজাস্ট করতে শিখে গেছি না, যত ছোট জায়গায় দাও ঠিক মানিয়ে নিতে পারবো আমি মনে করি এখন। তো যাই হোক, সকালের যা কাজকর্ম ছিল স্নান সেরে, তোজোকে কিন্তু স্নান করাইনি, তখন বাজে সকাল 6টা যখন আমি বেরোচ্ছি আর কি গাড়ি নিয়ে ওকে। এইভাবেই প্রতিদিন গাড়িটা নামাই ওকে নিয়ে। তো এইরকম আর কি, তখন 6টা মতো বাজে। ভাবছি এখনও তো মানে এই ঘুম, মানে যেদিনই ফুল তুলতে আসি ওকে কিন্তু নিয়েই আসি। তো আজকে যেহেতু অনেকটা সময় আছে, ভাবছি যে ওকে নিয়ে একটু ঘুরেই আসি। আর ওকে কিন্তু এর আগে আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে এনেছি, যেহেতু 4টের সময় 5টার সময় উঠেছে, তো ওকে খাইয়ে তারপর আমি ওকে নিয়ে বেরিয়েছি। আমাদের গেটের মাথায়তেই তো মন্দির আছে, ও তো মন্দিরে না এসে যাবে না কিছুতেই। তো ওকে একটু মন্দিরেও নিয়ে এসেছি, ও একটু পুজো দেখবে, ঠাকুরের কাছে যাবে, ননও করবে। তো তারপর আবার দেখি কি করা যায়।
হাত জোর করে বলো নন, কপালে হাত তোলো, মাথায় মাথায়, মা যেমন করে শিখিয়েছি এরকম নন বাবা।
মন্দিরে ভগবানকে দর্শন করে প্রণাম করে ভগবানের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়েছি পাহাড়ি রাস্তায় সকালবেলা। রাস্তায় তেমন কোনো লোকজন নেই, শুধু পাখির মানে ডাক আর সুন্দর সূর্যের আলো আর চারিপাশটায় ফুল, পাহাড়ের নানান রকম। তো সেই সমস্ত ফুল মানে আমার সত্যি বলছি সবসময়ই মনে হয় আমি ক্যামেরা করি, সবসময় মনে হয় আমি ক্যামেরা করি। মানে এত ভালো লাগে দেখতে, এত ভালো লাগে, মানে পাহাড়ের নানান রকম ফুল, নানান রকম জিনিস। তো আমি যেহেতু নিজের ক্যামেরা নিজেই করি, তো কিভাবে করি সেটুকু আজকে তোমাদের শেয়ার করলাম। আগে আমি ক্যামেরাটা সামনে এনে রেখে যাই, তারপর আমি আবার নিজে আসি। তো এইভাবে আমরা যারা নিজের ব্লগিং নিজেরাই রেকর্ড করি, আজ পর্যন্ত আমার মা ছাড়া আর কোয়েলও ধরেছে কখনো, আমার মা কোয়েল এরা দুজনাই একমাত্র আমার ক্যামেরা সেভাবে আর কি ধরেছে ব্লগিংয়ের জন্য। আর কয়েকদিন আমার ওই ছোট্ট দেওয়ারটা ছিল দীপ, ও ধরেছে, অভিও কিন্তু আজ পর্যন্ত সেভাবে ধরেনি। হ্যাঁ বললে ধরে, তবে অতটা খুশি হয় না, কিন্তু ধরে, ধরতে বলেছি তাই ধরে।
কেমন লাগছে বাবা?
তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি ক্যামেরা করি। তো তারপর চলে এসেছি, আরও অনেকটা এগিয়ে গেছি, দেখতে পাচ্ছ একদম অভিদের ডিউটি পোস্টের কাছে চলে এসেছি। তো যাই হোক, ভাবছি আর সামনে এগোবো না, কেননা এতটা এসেছি, সামনে যেতেও তো হবে। আসার সময় নিচু আর আমরা থাকি একটু উপরে, তো যাওয়ার সময় একটু কষ্ট হবে, তাই ভাবলাম যে আমি যাব না আর। তো যাই হোক, দেখো এখানে মানুষ কত কষ্ট করে মানে চাষবাস করে সেই জিনিসপত্র নিয়ে যায়। দেখালাম তোমাদের একটু পাহাড়ের ওপরে মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছিলো, দেখেছো কি না জানি না, তবে যদি না দেখো ব্যাক করে কিন্তু একটু দেখো। আর সূর্যটা দেখো কেমন পাহাড় ফেটে যেন উঠছে, পাহাড়ের পেছন দিয়ে সূর্যটাকে কত বড় লাগছে। সত্যি বলছি, আমি যখন ক্যামেরাটা বসিয়েছিলাম সূর্যের জন্য না, আমি ওখানটায় ফুল তুলতে গেছি, অনেক জবা ফুলের লাল হয়েছিল, আমি ভাবছিলাম ক্যামেরায় দেখা যাবে, কিন্তু সূর্যের এত আলো ক্যামেরার উপরে পড়েছে সেটা তো দেখা যায়নি। যাই হোক, যা হয় ভালোর জন্য, এত সুন্দর করে সূর্যটা উঠেছে। তো যাই হোক, বাড়ি এসেছি, বাড়িতে এসে ওই যে বললাম অনেক লাল ফুল তুলেছি, জবা ফুল। জবা ফুল তুলেই হলুদ মানে ঠাকুরের সিংহাসনটা লাল করে দিয়েছি। তো যাই হোক, সকাল সকাল সুন্দর ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে সারাদিনের কিছুটা দৃশ্য। এই যে তো যে সারাদিন এই বারান্দায় ঘরে ছোট গাড়ি, বড় গাড়ি, মেজো গাড়ি, সেজো গাড়ি এইসব নিয়ে থাকে, পড়া লেখা, তারপর হচ্ছে কিছুক্ষণ নাচে, আমিও নাচি ওর সাথে, কখনো গান শুনি মোবাইল চালিয়ে দিয়ে। তো মা ছেলের দিন কিন্তু বেশ ভালোভাবেই কেটেছে আজকে। রাতেরবেলা মাংস এনেছি, আবার সন্ধ্যাবেলা কিন্তু জন্মদিনও গিয়েছিলাম। তো যাই হোক, ব্লগটা ছোট্ট হলেও খুব ভালো লেগেছে আমার কাছে। ভালো থেকো।